যাই বলো, শীতের কিন্তু একটা আলাদাই গ্ল্যামার আছে। এই সময়টা খেয়ে সুখ, ঘোরাঘুরি করতে মজা, প্রচুর এক্সিবিশন হয় চারিদিকে। এরকম একটা শীতের দুপুরে সেদিনকে চলে গিয়েছিলাম হস্তশিল্প মেলায়, যেটা এইবার হচ্ছে নিউ টাউন সেন্ট্রাল মলের ঠিক উল্টো দিকে আর চলবে 9th ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা যারা নিজেরা সাজতে এবং ঘর সাজাতে পছন্দ করি তাদের জন্য এটা কিন্তু একদম রাইট প্লেস। কিভাবে যে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে বুঝতেও পারবে না। সত্যি কথা বলতে কি, আমার কিন্তু সব স্টল ঘুরেও দেখা হয়নি। জুয়েলারি, শাড়ি, জামাকাপড় থেকে শুরু করে পটচিত্র, ঘর সাজানোর প্রচুর আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। এই মেলার প্রধান আকর্ষণ আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে পটচিত্র। মাটির বিভিন্ন জিনিস থেকে শুরু করে টি শার্ট, শাড়ি, ওড়না সবেতেই কিন্তু তোমরা দেখতে পাবে এই পটচিত্র। শিল্পীরা মূলত আসেন মেদিনীপুরের পিপলি গ্রাম থেকে, যেখানে ঘরে ঘরে এই শিল্প। অসাধারণ তুলির টানে সত্যিই কিন্তু সমস্ত রকমের শিল্প তাদের কাজ নজর কাড়ার মতো। এছাড়াও রয়েছে বাঁশ এবং বেতের কাজ, যা আমাদের একদম নিজস্ব শিল্প। শিল্পীরা কিন্তু এখানে বসে বসেই তাদের হাতের জাদুতে অসাধারণ সমস্ত জিনিস তৈরি করে যাচ্ছেন। এটাই হয়তো হস্তশিল্প মেলার প্রধান বৈশিষ্ট্য, যা আপনি অন্য কোনো মেলাতে হয়তো এত শৈল্পিক জিনিস একসঙ্গে দেখতে পাবেন না। আর এত বড় মেলা ঘুরে টায়ার্ড হয়ে গেলে তার জন্য খাবারের ব্যবস্থা তো আছেই। তোমরা কারা কারা এইবার হস্তশিল্প মেলায় গেলে আর কি কি কিনলে আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো আসি, টাটা।